আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, green leaf garden এর পক্ষ থেকে আজকের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি গত ভিডিওতে কাটামুকুটের যে কাটিংগুলো আমি বসিয়েছিলাম সেই কাটিংগুলোর এখন বর্তমান কি অবস্থা এবং কাটিং থেকে চারা হওয়ার পরে পরবর্তীতে কি ধরনের পরিচর্যা করতে হবে সেই সম্পূর্ণ বিষয় সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাটিংগুলোতে খুব সুন্দর কিন্তু ফুল চলে আসছে। অনেকেই মনে করেন যে কাটিংগুলো বসানোর পরে হয়তো সে কাটিংগুলো আর বাঁচে না, হয়তো ভিডিও করার জন্যই কাটিংগুলো এইভাবে বসানো হয়। তারই ধারাবাহিকতা বজায় রেখে আজকের কাটিংগুলো বসানোর পরবর্তী ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আজকে ভিডিও করছি। আর এখন কাটিংগুলোর অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কাটিংয়ে খুব সুন্দর ফুল চলে আসছে। যেহেতু সিজনটা শেষ হয়ে যাচ্ছে, কারণ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত হয়তো ফুল থাকবে, তারপরে আর কাটামুকুটে ফুল থাকবে না। আর অনেকের ফেব্রুয়ারি পর্যন্তই ফুল থাকে, মার্চে যে কিছু কিছু ফুল থাকে আবার কিছু কিছু থাকে না। তো কিভাবে এপ্রিল পর্যন্ত গরমের সিজনেও কাটামুকুটের গাছে ভরপুর ফুল পাওয়া যায় সে বিষয়েও আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটির জন্য আমন্ত্রণ জানাচ্ছি আগেই। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও শেষে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাটিংগুলোতে কিন্তু খুব সুন্দর ফুল চলে আসছে। এগুলো হাইব্রিড জাতের কাটামুকুট। এবার প্রথম যেহেতু বসানো হয়েছে, কাটিংগুলোর বয়স দু মাস হয়ে গেছে, দু মাসে ফুল চলে আসছে। আশা করছি সামনের সিজনে এগুলো বড় গাছ হয়ে যাবে এবং সেগুলোর কী রকম পরিচর্যা এবং কেমন আপডেট হয় সেগুলো আপনাদেরকে আমি ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে জানাবো। যার জন্য আপনারা আমার ফেসবুক আইডি এবং পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখুন, সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, তাহলে শুরু করছি আজকের ভিডিওটি। কাটিংগুলো আপনারা সবগুলো দেখতে পাচ্ছেন, এখনও কিছু কিছুতে ফুল পুরোপুরি ফোটেনি, অনেকগুলোতে কলি চলে আসছে, হয়তো কয়েকদিনের মধ্যে ফুটে যাবে, কারণ এখনও সিজন শেষ হয়নি। আর অনেকেই এখনও মনে করছেন যে হয়তো আর কাটিং বসানো যাবে না, কিন্তু তাদের জন্য বলে রাখি এখনও কাটিং বসানো যাবে এবং কাটিং বসিয়ে সঠিকভাবে যদি পরিচর্যা করা হয় তাহলে অবশ্যই সেই কাটিংগুলো টিকে যাবে। তো যারা এখনও কাটিং থেকে চারা করতে চাচ্ছেন কাটামুকুটের, তারা করে ফেলুন, কোনো সমস্যা নাই। আর কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। তো আমার সেই কাটিং থেকে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটাতে নতুন পাতা, নতুন ফুলের কুড়ি চলে আসছে এবং আরও আমি সবগুলো একটু দেখাই। এটাতেও এই যে নতুন পাতা এবং ফুলের কুড়ি দেখা যাচ্ছে। এই যে এটাতে ফুল চলে আসছে, এটাতেও ফুল ফুটেছিল, শুকিয়ে গেছে, এটাও আমি দেখাই।
এই যে একটা ফুল আসছিল এবং নতুন করে ফুলের কুড়ি দেখা যাচ্ছে। আর এটা সব পাতা, আগের পাতাগুলো ঝরে গেছে আর নতুন পাতা চলে আসছে। সবগুলাতেই নতুন নতুন পাতা চলে আসছে। এগুলো কিন্তু সবই নতুন পাতা, আগেরগুলো সব ঝরে পড়ে গেছে, সেগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। এই যে ছোট্ট একটা কাটিং ছিল, এটাতেও কিন্তু ওই যে খেয়াল করলে একটু দেখতে পাবেন যে নতুন পাতা আসতেছে। এই যে আরও ছোট ছোট যে কাটিংগুলো ছিল সেগুলোতেও কিন্তু পাতা চলে আসছে। তো এগুলো আমি একজনের কাছ থেকে নিয়েছিলাম, দশটা কাটিং আমি কিনে নিয়েছিলাম, একটা গিফট করেছিল উনি। ভয়ে ছিলাম আমিও যে আসলে অন্যের কাছ থেকে নেওয়া জিনিস আদৌ কিভাবে প্রসেস করে তিনি পাঠিয়েছেন, সেগুলো হবে কিনা। তো মাশাআল্লাহ সবগুলো কাটিংই আমার হয়ে গেছে।
আর কিছু কিছু কাটিংয়ে তো মাশাআল্লাহ খুব সুন্দর ফুলও চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা কাটিং একেবারেই বড় হয়ে গেছে দু মাসে, সেগুলোতে একদম সুন্দর ফুল চলে আসছে। তার মধ্যে রক্তিম আছে, রক্তিমের একটা ভ্যারাইটি আছে এবং আর ইয়েলো ফ্লেম আছে। এই যে এটা ইয়েলো ফ্লেম, এটা আমার সবচেয়ে ভালো লাগে, ফুলটা অনেক বড়, এটাতেও সুন্দর ফুল চলে আসছে। আর বাদ বাকিগুলো তো কাটিং দেখলেন, সেগুলোতে কলি চলে আসছে, কিছুদিনের মধ্যে হয়তো সেগুলোও ফুটে যাবে, কারণ এখনও কিন্তু সিজন শেষ হয়ে যায়নি।
আর কাটিং লাগানোর পরে যে পরিচর্যাটা করতে হয়েছে সে ব্যাপারে এবারে একটু আপনাদেরকে জানিয়ে রাখি। তো কাটিং যখন বসাবেন তার পুরো প্রসেস তো ভিডিওতে দেখিয়েছি, সেটা লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, কিংবা আমার চ্যানেল গ্রিন লিফ গার্ডেনে ভিজিট করে সেই ভিডিওটা দেখে নেন। তো কাটিংগুলো বসানোর পরে আপনারা জানেন যে সেগুলো নড়াচড়া করানো যায় না। আমি এইভাবে সেগুলো এই ক্যারেটটাতে দিয়েছিলাম এবং ক্যারেটটা যাতে ক্যারেটের ভিতরে যাতে এই গ্লাসগুলো নড়াচড়া না করে পড়ে না যায় সেজন্য দেখেন আমি এখানে আরও বাড়তি তিনটা গ্লাস এখানে দিছি। এই যে একটা অ্যাডেনিয়ামের চারা বসানো ছিল, ক্যাকটাসের চারা, আর এই যে আরেকটা ক্যাকটাসের চারা বসিয়ে আমি এই ক্যারেটটা কিন্তু ফিল আপ করে দিয়েছি, যাতে একটা গ্লাসও অনেক সময় ধাক্কা লেগে বা যে কোনো কারণেই হোক গ্লাসগুলো যাতে পড়ে না যায় আর কাটিংয়ের গোড়াগুলো যাতে নড়ে না যায়। তো কাটিং বসানোর পরে এটাই সবচাইতে বড় সতর্কতা অবলম্বন করতে হবে যে কাটিংয়ের গোড়া যাতে এই গ্লাস থেকে নড়ে না যায়, গ্লাসগুলোর যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। কাটিংয়ের গোড়া যদি নড়ে যায় তাহলে আপনি নিশ্চিত থাকেন নব্বই পার্সেন্ট যে সেই কাটিংটা পচে যাবে, সেই কাটিংটা আর হবে না। আর পানির ব্যাপারে বলে রাখি, গত ভিডিওতেও বলা ছিল, পানি কিন্তু দেখেন এগুলোর গোড়া কিন্তু শুকনো শুকনো অবস্থা, একটাও কিন্তু একেবারেই ভেজা ভেজা অবস্থা নাই। আমি শীতের মধ্যে এগুলোতে পানি সপ্তাহে একদিন দিই এবং একটু খেয়াল রাখি যে কোনটা শুকে গেছে বেশি, যদি কোনোটা শুকে যেয়ে থাকে বেশি সেগুলোতে আবার একটু হালকা করে পানি দেই, একবারে মানে ভিজিয়ে দেই না যাতে যাতে একটু নিচ পর্যন্ত পানি চলে যায় এরকম না। কিন্তু আপনারা জানেন যে আমি বলে দিয়েছিলাম যে কাটিং বসানোর পরে আপনারা শুধু পানি স্প্রে করে দিবেন।
স্প্রে করে দিবেন, যতটুকু উপরের মাটিটা ভিজে যায় অতটুকুই। তো তারপর থেকে আমি যখন দেখলাম যে কাটিংগুলো একটু মোটামুটি বসে গেছে, মাটির সাথে লেগে ওঠার সম্ভাবনা আছে, তখন আমি একটু করে হালকা করে উপরে পানি দিয়ে দিই। কিন্তু পানি দিলেও দেখেন যে মাটি কিন্তু শুকনো শুকনোই আছে। এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যেটা করেছি যে নতুন পাতা আসার পরে পাতাগুলো যখন এই যে এই টাইপের একটু বড় হয়ে গেল, তখন আমি এই ক্যারেটটা নিয়ে এসে ছাদের অন্য সাইডে রাখলাম, যেখানে এই যে রোদ পড়ে, যেখানে একবারে তীব্র রোদ না, শীতের মধ্যে তো আর তীব্র রোদ হয় না, তারপরেও মোটামুটি রোদ পড়ে দুপুরের দিকে। তো একটু রোদের প্রয়োজন এখন গাছগুলোতে, এই জন্য রোদে নিয়ে এসে রেখে দিছি। মোটামুটি রোদ পড়ে সারাদিন, দুপুরের টাইমটাতেও একটু ভালো রোদ পড়ে, কারণ এখন কিন্তু রোদের প্রয়োজন। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে সেটা জানাতে পারেন। আমার ফেসবুক আইডি প্রোফাইল, আমার ফেসবুক আইডি পেজ, যে কোনো কিছুতে আপনারা মেসেজ করতে পারেন, সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা কাটিং বসানোর পরে যখন চারা হয়ে যাবে এই অবস্থায় রেখে দিবেন অনেক দিন। আমি এগুলোকে এই বছর আর এগুলোকে রিপোর্টিং করব না, নড়াচড়াও করব না। এবছর এগুলো এই ওয়ান টাইম গ্লাসেই আমি রেখে দিব। ইনশাল্লাহ সামনের বছর আবার যখন সিজন চলে আসবে, দেখা যাবে যে সেপ্টেম্বর মাসের দিকে আমি এগুলোকে বড় পাত্রে দিয়ে দিব। এতদিনে এই ডালগুলো একদম হুষ্টপুষ্ট হয়ে বড় হয়ে যাবে। যদি দেখা যায় যে খুবই বড় হয়ে যাচ্ছে, গ্লাসে একেবারেই ধরছে না, গাছ বড় হয়ে গেছে, তখন হয়তো তারপরেও ছয় মাস আমি এগুলোকে এভাবে রেখে দিব। ছয় মাস পরে আমি এগুলোকে পটিং করার চেষ্টা করব। তবে পটিং করার সবচাইতে পারফেক্ট টাইম হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর মাসে এগুলোকে পটিং করে দেওয়া। তাহলে দেখবেন যে নভেম্বর থেকে কিংবা অক্টোবর থেকে ফুল আসা শুরু করে দিছে। অর্থাৎ শীতের একটু আবহাওয়া যখন শুরু হবে তখন থেকেই কাটামুকুটে ফুল আসা শুরু করে দেয়। এগুলো তো থাই ভ্যারাইটি, এখন আমি একটু দেশি ভ্যারাইটি দেখাচ্ছি আপনার। এখানে কিছু আমার দেশি ভ্যারাইটির চারা আমি করেছি। যারা বলছেন যে শীতের মধ্যে কাটিং থেকে চারা করা কঠিন, তাদের জন্য এগুলো আমি দেখালাম। এগুলো আমি প্রায় পনেরো দিন হলো এগুলো লাগিয়েছি, কিন্তু মোটামুটি মনে হচ্ছে যে কাটিংগুলো লেগে গেছে। এই যে এটাতে ফুল চলে আসছে, এটাতেও ফুল আসছে, এটাতেও ফুল আসছে, আর এগুলোতে নতুন পাতা চলে আসছে। এই যে এটাতে ছোট্ট ফুল চলে আসছে, খুবই ছোট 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 কাটিংগুলো আমি বসাইছিলাম। কয়েকজন চাইছে আমার কাছ থেকে কাটিংগুলো, তারা করতে পারবে না, তারা চারা করে চাইছে, তো তাদের জন্য এই কাটিংগুলো বসানো। তো প্রিয় দর্শক, কারো যদি কাটিং লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারেন। আমার কাছে বেশ কয়েকটি ভ্যারাইটির কাটিং এখনও অ্যাভেলেবল আছে, যেমন রক্তিমের কাটিং হবে, তারপরে সূচনার কাটিং হবে, এছাড়া হাওয়াই মিঠাই আছে, আরও কিছু ভ্যারাইটি আছে, ভিডিওতে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কাটিং দেওয়া যাবে।
এটা আছে, এটা একটু রেয়ার ভ্যারাইটি, এই মুহূর্তে এটার আইডি মনে পড়ছে না। এছাড়াও এগুলো আছে, এগুলো আছে অনেক অনেকগুলো, মোটামুটি প্রায় বারোটার মতো ভ্যারাইটি হবে আমার কাছে। বাসন্তী আছে, এই যে এটা বাসন্তী বলে এটাকে, এবং ছোট মিনি যে কাটামুকুটগুলো সেগুলোও আছে আমার কাছে। এই যে এটা আছে, নোসপিন বলে মনে হয় এটাকে। এছাড়াও আরও আছে কিছু, এই পাশে আছে, এটাও বাসন্তী। এছাড়া যে এই এই ভ্যারাইটিটা আছে। তো কারো কাটিং লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কোনো ধরনের হেল্প লাগে কাটামুকুট সম্পর্কে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।